হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুবই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। এই মুহূর্ত পর্যন্ত পুরো পৃথিবীতে যতটি দেশ একে অপরের সাথে যুদ্ধে জড়িয়েছে তার 90% হচ্ছে পার্শ্ববর্তী দেশের সাথে, মানে হচ্ছে একে অপরের সাথে যারা বর্ডার শেয়ার করে থাকে। আর ভারত বাংলাদেশের সাথে অথবা বাংলাদেশ ভারতের সাথে 4149 কিলোমিটার বর্ডার শেয়ার করে থাকে, যা পুরো পৃথিবীর মধ্যে পঞ্চমতম। একটি দেশ অন্য একটি দেশের সাথে যখন যুদ্ধে জড়ায় তার পূর্বের অবস্থা থাকে। এক কথায় যদি বলি, বাংলাদেশ এবং ভারতের মধ্যে এখন যে সম্পর্ক আছে ঠিক এরকমই। যাই হয়ে যাক না কেন, আমি কনফিডেন্টের সাথে বলতে পারি ভারত বাংলাদেশের সাথে কখনোই যুদ্ধে জড়াবে না। এখন প্রশ্ন হচ্ছে কেন? আজকে আমরা এই পুরো ব্যাপারটা জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। যদি শুরুতেই আপনি বাংলাদেশের মানুষের উপর দৃষ্টিপাত করেন তবে ব্যাপারটা কিছুটা হলেও আপনি বুঝতে পারবেন। এই মুহূর্তে বাংলাদেশে 20 কোটি মানুষ বাস করে, যার মধ্যে 17 কোটি মানুষ ইসলাম ধর্মকে অনুসরণ করে বা মুসলিম। আবার আপনি যদি পশ্চিম বাংলার কথা চিন্তা করেন তবে সেখানে প্রায় 10 কোটি লোক বাস করে, যার 27% হচ্ছে মুসলিম। এবার যদি কোনো কারণে ভারত বাংলাদেশকে আক্রমণও করে ফেলে এবং বাংলাদেশকে জয়ও করে ফেলে, তবে তা অবশ্যই পশ্চিম বাংলার একটি অংশ হয়েই ভারতের সাথে যুক্ত হবে। সেক্ষেত্রে এই বিশাল মুসলিম অধ্যুষিত ভূখণ্ড ভারতের মূল ভূখণ্ডের জন্য অনেকটাই হুমকি হয়ে উঠবে। মানুষ জেনে বা না জেনে এই ব্যাপারটা নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তবে পৃথিবীতে জিও পলিটিক্স বলতে একটি কথা তো থেকেই যায়। তবে চাইলেই কি একটি বড় দেশ একটি ছোট দেশকে আক্রমণ করতে পারে? আর যদি সেটাই হতো তবে সিঙ্গাপুর, মালদ্বীপ বা কিউবার মতো ছোট দেশগুলো পৃথিবীতে টিকে থাকতে পারত না। 2022-এ যখন রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করে তখন অনেকেই বলেছিল যে খুব কম সময়ের ব্যবধানেই রাশিয়া ইউক্রেনকে দখল করে ফেলবে। বাস্তবতা হচ্ছে সেটা এখনো সম্ভব হয়। তবে বিশ্লেষণ যাই বলুক না কেন, ভারত বাংলাদেশকে আক্রমণ করবে কিনা এই প্রশ্নটা যদি আপনি আমাকে করেন তবে আমার উত্তর হচ্ছে না। আপনি যদি রাস্তায় হাঁটতে হাঁটতে যে কাউকে জিজ্ঞেস করেন যে ভারত বাংলাদেশকে আক্রমণ করলে ভারত কি কি সমস্যায় পড়তে পারে, তবে সে চোখ বন্ধ করে বলে দিবে বাংলাদেশকে আক্রমণ করলে তাদের সেভেন সিস্টারের যে স্বাধীনতাকামী সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলো অবশ্যই জেগে উঠবে, যার সুযোগ নিতে চাইবে আরো অনেকেই। ভারত জেনে শুনে এই ভুল কখনোই করবে না। তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশকে আক্রমণ করলে ভারতের লাভটা আসলে কি? বাংলাদেশে তেলের খনি বা স্বর্ণের খনি এমন কিছুই নেই। গ্যাস যতটুকু আছে তা বাংলাদেশের প্রয়োজন মিটাতেই শেষ হয়ে যায়। আবার জেনেভা কনভেনশন অনুযায়ী একটি দেশ অন্য দেশকে ততক্ষণ পর্যন্ত আক্রমণ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজে ক্ষতিগ্রস্ত না হয়। আর এই কাজটি হয়তো বাংলাদেশ কখনোই করবে না। আবার এই সময়ে ভারত চাইছে পৃথিবীর বুকে ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে তাদের প্রতিষ্ঠিত করতে। এই সময়ে বাংলাদেশের সাথে যুদ্ধ করে তাদের অর্থনৈতিক এবং সাময়িক ক্ষতি কখনোই করবে না। তবে যতদূর বোঝা যায় ভারতের পররাষ্ট্রনীতি কোনো যুদ্ধ বা সাময়িক অভিযান নয়। তারা তাদের পছন্দের সরকার বসাতে পারলেই অনেকটাই খুশি হয়ে যায়। আজ এ পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। টাটা।